নমস্কার, আমার নাম রঞ্জন। আমার একটা চ্যানেল আছে, নাম SHARE BAZAR KHUB SAHAJ। এই চ্যানেলে শেয়ার সংক্রান্ত বিষয় ছাড়া আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যেমন share, mutual fund, bank loan, bank সংক্রান্ত বিভিন্ন বিষয়, ভ্রমণ বা বেড়ানো, ছেলেদের রান্নাঘর, সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী ও গল্পকথা এবং অন্যান্য বিষয় যা কিনা মানুষের কাজে লাগে। তাই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। এর আগের ভিডিও আদি ভূতনাথ মন্দির, যেখানে চিতার আগুন দিয়ে ভোলানাথের আরতি করা হয়, বা দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির, যেখানে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে যেতে না পারেন, দেখেছেন নিশ্চয়ই। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তা হলো বাবা বড় কাছারি, ভক্তি ও ভালোবাসার পীঠস্থান, যেখানে বাবা ভোলানাথের ভয়ে রাতের ট্রেন বন্ধ হয়ে যেত। আজ আমি বর্ধিত কলকাতার এমনই একটা জায়গার কথা শোনাবো, শুনে অনেকের ভালো লাগতে পারে। ভালো লাগলে কোনো এক সময় ঘুরে আসবেন। ছোটবেলায় বহুবার গেছি আমি মায়ের সাথে। আমার মায়ের মতো আরও বহু মা আসতো তাদের ছেলে মেয়েদের নিয়ে, ছেলে মেয়ে, পরিবার পরিজন, আত্মীয় স্বজনের মঙ্গল কামনায়, মনস্কামনায়। মনস্কামনা পূরণ হওয়ার পর ধুমধাম জাঁকজমক করে ঢাক ঢোল সহযোগে বাবা ভোলানাথের মূর্তি নিয়ে এসে পুজো দিয়ে যায়। এমনই এক জাগ্রত জায়গার মাহাত্ম্য অনেকে জানা নেই, শুধু প্রচারের অভাবে। অথচ আমরা জানি, যারা নাকি এই স্থানের আশেপাশে বসবাস করেছি এক সময়। ছোট্ট একটা ঘর, যার ভেতরে অবস্থান করেন দেবতা, আর এক পাশে আছে একটা পুকুর, আর আছে বিশাল এক বট গাছ, সঙ্গে আছে অশ্বত্থ গাছ। শোনা যায় কেন, আমরাও দেখেছি ছোটবেলায় এই ছোট পুকুরের জল কোনোদিন শুকিয়ে যায় না। আর এই বিশাল যে বটগাছ বহুবার ঝড়ে পড়ে গেছে, আবার কোনো এক মন্ত্র বলে পরদিন সোজা হয়ে উঠে দাঁড়িয়েছে। জায়গাটাকে দেখে দূর থেকে ভক্তি নাও হতে পারে, কিন্তু ভেতরে প্রবেশ করার পর আপনার মনের ভেতরে কি এক ঝড় বয়ে যাবে তা এক কথায় অকল্পনীয়। বটগাছের গায়ে ডালে পাতায় ঝুলছে সুতো দিয়ে বাঁধা অসংখ্য চিঠি আর ইট বা পাথরের টুকরো, যেগুলো বলা হয় ঢিল, তবে এখানে চিঠি না বলে পত্র বলাই ভালো। ভগবানকে উদ্দেশ্য করে ভক্তের পত্র।
ছেলেবেলায় এইসব পত্র যে দু একটা না পড়েছি তা নয়। এখন বলছি, জেনে রাখা ভালো যে এইসব পত্রের উত্তর পাওয়া যায় প্রতি মঙ্গল ও শনিবার করে। প্রচুর ভক্ত সমাগম হয় এই দুদিন। কেউ আসেন মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য পুজো দিতে, আবার কেউ আসেন নতুন নতুন মনস্কামনা নিয়ে। পুকুরের জলে স্নান করে দণ্ডি দিতে দিতে মন্দির প্রদক্ষিণ করেন অনেকে। লুটের বাতাসা কুড়োনো, ঢাক ঢোল সানাই কাঁসির বাজনা, সে এক অবিস্মরণীয় দৃশ্য। আর এই অবিস্মরণীয় দৃশ্য দেখা যায় কেবলমাত্র সনাতন হিন্দু ধর্মের মানুষদের মধ্যে। পিছনের দৃশ্যটা একবার লক্ষ্য করুন। দুজন মানুষ স্বামী স্ত্রী হবেন, দণ্ডি দিতে দিতে মন্দির প্রদক্ষিণ করছেন। আর এই কঠিন কাজে স্ত্রীকে হাত ধরে টেনে উঠে দাঁড়াতে সাহায্য করছেন স্বামী। এ সম্ভব শুধু ভক্তি আর ইচ্ছা শক্তির জোরে। ইংরেজিতে বলে উইল পাওয়ার, যার কাছে মন্ত্র ও ধুলো হয়ে যায়। আরও লক্ষ্য করুন, অপর একজন মানুষ এই দুজনকে প্রণাম করছেন। এ তখনই সম্ভব যখন ভক্ত আর ভগবান একাত্ম হয়ে যান। প্রতিটি মানুষের মধ্যে আমরা ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পাই। একথা বিভিন্ন ধর্মগ্রন্থেও লেখা আছে। যখন এত ঘনবসতি ছিল না, চারিদিক ছিল ফাঁকা ফাঁকা, তখন ঠাকুর এখানে বসবাস করতেন। তার প্রমাণ আছে ভুরি ভুরি। প্রমাণ করার প্রয়োজন আছে বলে মনে করি না, তবু বলি, পাশ দিয়ে চলে যাওয়া রেল লাইনের উপর দিয়ে রাতের ট্রেন নিয়ে যেতে চাইতো না কোনো ড্রাইভার, বিশেষ করে শনি মঙ্গলবার। কোনো এক অলৌকিক শক্তি বলে তাদের চিন্তাধারাকে আচ্ছন্ন করে ফেলতো, আবার স্বাভাবিক হতো ওই জায়গা পেরিয়ে যাওয়ার পর। এতক্ষণে অনেকে নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আমি এখন কোন জায়গার কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি বাবা বড়কাছারি বা বাবা বদ্রীনাথের কথা। বাবা বড়কাছারি এক জাগ্রত ভোলানাথের মন্দির, বহু বছর ধরে বহু লক্ষ মানুষের ভক্তির পীঠস্থান। বারুইপুরে পরের স্টেশন কল্যাণপুর থেকে পায়ে হেঁটে মাত্র 5-7 মিনিটের পথ। ভ্যান, টোটো বা অটো নিতে পারেন, ভাড়া সামান্য। আর মনে রাখবেন, কেবলমাত্র শনি ও মঙ্গলবার। মন্দিরে ঢোকার আগে বাম হাতে দেখতে পাবেন রাধাকৃষ্ণের মন্দির। খোলা থাকলে ফেরার পথে পুজোও দিতে পারেন। আর আছে বাবা ভোলানাথের বিশাল এক মূর্তি। প্রণাম করে ঢুকে পড়ুন মন্দিরে। আপনার মনের গভীর গহনে যদি কোনো সুপ্ত বাসনা থেকে থাকে, যা নাকি এখনও অধরা, তবে একবার ঘুরে আসতে পারেন। এছাড়া এমনিও বেরিয়ে আসতে পারেন। আমি বলছি ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।